নমস্কার বন্ধুরা, এক নজর ব্লগে আপনাদেরকে স্বাগত। কচু আমাদের এই গ্রাম পাহাড়ে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেগুলিকে চাষের প্রয়োজন হয় না, নিজে থেকেই জন্মে যায়। কচুর শাক দুই ধরনের হয়, সাদা কচু এবং কালো কচু। কাঁঠাল গাছে কাঁঠাল পেকে গেছে এই মরশুমে কাঁঠালের বীজ ও শুকনো মাছ দিয়ে কচু খাওয়া যায়। আবার শুধু কচুর শাকও খাওয়া যায়, যা কিনা পুষ্টিগুণে ভরপুর। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় ডায়াবেটিক রোগীদেরও উপকারী। এতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা কিনা চোখের জন্য ভালো। তাছাড়া এতে আছে পটাশিয়াম, আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। কচুর শাকে প্রচুর পরিমাণে আয়রন আছে। যাদের শরীরে রক্তের অভাব, তাদের এই কচুর শাক খাওয়া প্রয়োজন। আমার কাছে কচুর সব কিছুই ভালো লাগে, কচুর শাক, কচুর লতি, কচু ভাজা, সব কিছু। আপনাদের কাছে কার কীরকম লাগে এবং কে কীরকমভাবে রান্না করে খান, কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।